গেল ঈদুল আযহায় তুফান সিনেমা দিয়ে দেশ বিদেশে মাতিয়েছিলেন ঢালিউড বাদশা শাকিব খান। সিনেমাটি পরিচালনা করেছিলেন তরুণ নির্মাতা রায়হান রাফি। সে সময় তিনি জানিয়েছিলেন শীঘ্রই আসছে তুফানের সিকুয়েল। সিনেমাতেও ইঙ্গিত দিয়েছিলেন এই নির্মাতা। শাকিব ভক্তদের ধারণা ছিল আগামী ঈদেই সিনেমা হলে মুক্তি পাবে তুফান টু। তবে আপাতত সেটি আর হচ্ছে না। সম্প্রতি বিষয়টি নিশ্চিত করেছেন পর্দার তুফান নিজেই। তুফান টু না হলেও শাকিব রাফি জুটি এরই মধ্যে এক হয়েছে নতুন একটি সিনেমার জন্য। ঢালিউডে এই গুঞ্জন চলছে বেশ কয়েকদিন ধরেই। রাফির তান্ডব নামে নতুন একটি সিনেমায় দেখা যাবে শাকিব খানকে। তিরিশ নভেম্বর বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধন হয়েছে বলে নিশ্চিত করেছে পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন। তিনি বলেন, শনিবার নতুন একটি সিনেমার নাম পরিচালক সমিতিতে নিবন্ধন হয়েছে, যেটির নাম তান্ডব। সিনেমাটি পরিচালনা করবেন রায়হান রাফি। জানা যায়, অ্যাকশনধর্মী তান্ডব সিনেমা প্রযোজনা করেছেন আলফা I SVF Bangladesh. খুব শীঘ্রই সিনেমাটির অফিসিয়াল ঘোষণা আসবে বলে কথা রয়েছে। যদিও এ বিষয়ে এখনই কিছু বলতে চান না সিনেমার পরিচালক রাফি। দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাবে শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। আর ঈদুল আজহায় রাফির সঙ্গে জুটি বেঁধে তান্ডব নিয়ে আসবেন এই সুপারস্টার। সম্প্রতি মুক্তি পেয়েছে শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদ। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন সাফা মারওয়া, এলিনা শাম্মী, রাহুল দেবসহ অনেকে। সিনেমাটি পরিচালনা করেছিলেন অনন্য মামুন।